আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি মৌচাকে টুকিটাকি একটু কেনাকাটা করতে। তো ভাবলাম আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করে ফেলি। বাসা থেকে বেরিয়ে রিক্সা নিয়ে নিলাম। ঢাকার রাস্তায় বেরোবো আর জ্যামে পড়বো না, এটা তো হতে পারে না, তাই না? মৌচাকের ঠিক আগে আগে এসে একটা জ্যামে আটকে বসে আছি। আর আমি এমনই আলিশা, এখান থেকে নেমে যে আমি একটু হেঁটে যাব তা আমি করব না। যাই হোক, মার্কেটে ঢুকে প্রথমেই একটা ব্যাগ কিনে নিলাম। আর টুকিটাকি অনেক কিছু দেখা দেখি করতেছিলাম। এখান থেকে আমি হচ্ছে আম্মুর জন্য চুড়ি কিনলাম, তারপরে নিজের জন্যে ব্রেসলেট কিনলাম। তো সব কিছু হচ্ছে আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব কি কি জিনিস কিনলাম, কেমন দাম পড়লো, ঠকলাম নাকি জিতে গেলাম, সব কিছুই বলে দিব ভিডিওর শেষে। তার জন্য ভিডিওটা একটু দেখতে হবে। যাই হোক, তো এখানে এই যে একটা কি বলবো এটাকে, সাইকেলের মতো বা রিক্সার মতো কিছু একটা, তো এটা আমার খুব ভালো লাগছে, এটা আমি কিনে নিছি। আর এরপর আরও কিছু টুকিটাকি জিনিস কিনে কাপড় কিনতে চলে আসলাম। আজকে চিন্তা করছিলাম যে একটা ড্রেস কেনার জন্য, মানে একটা ড্রেস বানানোর জন্য কাপড় কিনবো, বাট আসার পরে হচ্ছে আমার দুইটা কাপড় পছন্দ হয়ে যায় আর আমি দুইটা কাপড়ই কিনে নেই। এই নীল রঙের জর্জেট কাপড়টা আমার বেশ ভালো লাগছে, তো এটা দিয়ে হচ্ছে আমি ঠিক করছি কোর্স বানাবো। তো এই কারণে এখানে 3.5 হাত যেহেতু বহর ছিল কাপড়ের, আমি 4.5 গজের মতো কাপড় নিয়ে নিয়েছি। আর এরপরে চলে আসছি লেস কিনতে। লেস মিলিয়ে নিচ্ছি, এখানে বেশ কয়েকটা লেস দেখছিলাম, তো শেষ পর্যন্ত আমি কোনটা কিনছি সেটা আমি লাস্টে দেখিয়ে দিব। আর এই যে আরেকটা কাপড়, এটার জন্য হচ্ছে আমি লেস দেখতেছিলাম, এখান থেকেও আমি একটা লেস নিয়ে নিয়েছি। কেমন কি দাম পড়েছে সেটা আমি ভিডিও শেষে অবশ্যই দিয়ে দিব। এই তো অনেক কিছু কেনাকাটা করেছি, হাত একদমই ভর্তি ছিল, যার কারণে আমি আর ভিডিও করতে পারিনি। তো বাসায় এসে হচ্ছে যা যা কিনেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। মার্কেটে গিয়ে সামনে যা যা পড়ে সব কিছু কিনে আনতে ইচ্ছা করে। আজকেও আমি অনেক জিনিস কিনছি যেগুলো আমার না কিনলেও চলতো। এখানে এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়ে গেছে, ব্যাগটা কিনে নিয়ে চলে আসছি, যদিও আমার পার্সের কোনো দরকার ছিল না। যাই হোক, এখানে হচ্ছে দুইটা সাদা ওড়না কিনে ফেলছি, একটা কিনলেই হইতো। এরপরে আম্মুর জন্য হচ্ছে চুড়ি কিনছি।
আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাইয়েন তো, আমি আজকে জিতে আসতে পারলাম নাকি দোকানদারদেরকে জিতিয়ে দিয়ে চলে আসলাম।
আমার কাছে যদিও মনে হয়েছে যে কিছু কিছু জিনিসে হয়তো আমি একটু দামটা বেশি দিয়ে চলে আসছি। যাই হোক, আমি খুব একটা ভালো দামাদামি করতে পারি না, কিছু করার নাই। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন।